বিশাল বড় দাপড়ি গিরিবাজ কবুতরের জন্য। এই দাপড়িটা একবারে আমাদের দোকানে সর্বোচ্চ আনকমন দাপড়ি। এটা আমাদের দোকানে এরকম দাপড়ি আমরা আগে এখনও কখনো করি নাই। তো এটা আনকমনটা কেন বলছি আমি আস্তে আস্তে সবগুলো বলতেছি। এই দাপড়িটা যে অনেকটা হাইট, এই দেখেন 3 আড্ডা দাপড়িটা কিন্তু অনেকটা হাইট, 4.5 ফিট হাইট। এই 4.5 ফিট হাইট আনকমন দাপড়ি আমি আর কখনো আগে করি নেই। দাপড়িগুলো আমরা 4 ফিট করি, অথবা হোমা কবুতরের জন্য 5 ফিট করি, অথবা 6 ফিট হাইট করি। এই যে আমি 6 ফিট হাইটের একটা দাপড়ি করতেছি হোমা কবুতরের জন্য। এই যে এটার বক্স, এই যে এটা ট্যাপিং বক্স, এই যে 6 ফিট হাইট। তো এটা সবার মানে আমার দোকানের এটা হলো আনকমন দাপড়ি। মানে আমি আনকমন এই কারণেই বললাম, কারণ 4.5 ফিট হাইটে আমরা কখনো কোনো দাপড়ি অ্যাভেলেবেল করি না। যদি কোনো কাস্টমার নেয় সেটা আমাদের কোনো আপত্তি থাকার কিছু না, আমরা এটা আপত্তি করি না। আমাদের অর্ডার, দোকানে অর্ডার যেই সাইজ হয় আমরা সেই সাইজই করি। তো আজকে এই দাপড়িটা আমি ভিডিও করতাম না, কারণ ভিডিওটা এই কারণেই করি, কারণ অনেকেই অনেক রকম দাপড়ি বানায়, অনেকেই অনেক রকম। এই দাপড়িটার হাইট এক একটা আড্ডার হাইট প্রায় মনে করেন আপনার 13.5 ইঞ্চি, 14 ইঞ্চি কাছাকাছি, 14 ইঞ্চি ধরা যায় যে এক একটা 14 ইঞ্চি হাইট। তো এটাতে দাপড়ির আড্ডাগুলো অনেকটা ইয়ে করাতে কারণ হয়েছে এখানে নিচে যে জায়গাটা থাকে, নিচে অনেকটা জায়গা থেকে যায়। যখন যে কোনো আড্ডা বসাইলে নিচে অনেকটা জায়গা থেকে যায়, আর যখন নিচে দাপড়িতে কবুতর খাওয়ায় তখন কিন্তু নিচে জায়গাটার দরকার হয়। আর এই দাপড়িটার আমরা সামনে আবার 4টা প্লাটবার ব্যবহার করছি। এটা আমাগো জাহিদের পরামর্শে আমরা করছি, কারণ মূলত এই একটা প্লাটবার আমরা বেশি লাগাইছি, এটা আসলে আমার দৃষ্টিতে কোনো দরকার নাই যে জাহিদ এটা করছে। কারণ এখানে যখন আমরা দরজাটা বসাই তখন এই দরজাটা এই প্লাটবার লেভেলে বসাইলে যে সুন্দর হয়। এটা জাহিদের কাছে ভালো লাগছে, যেহেতু জাহিদ বইলা দিচ্ছে যে ভাই এইভাবে দেন। এই যে নিচে একটা প্লাটবার বেশি দিছি, ওই প্লাটবার থেকে এই দরজাটা উপরে রাউন্ড কাটছি। এই আর ট্র্যাপিং টুপিং যা আছে সবই ঠিক আছে, কিন্তু দাপড়িটার হাইট 4.5 ফিট হয়েছে, এখানে হইলে 4 ফিট হইতো, স্ট্যান্ডটা 2 ফিট দিছি, টোটাল 6.5 ফিট হাইট। আর এখানে রডগুলো সবই Belgium rod, 6 milli Belgium rod, এই রডগুলো 6 মিলি। এই ফ্ল্যাট বারটা 1 ইঞ্চি, এই যে ফ্ল্যাট বারটা 1 ইঞ্চি। আর অ্যাঙ্গেলগুলো সবই 1 ইঞ্চি অ্যাঙ্গেল বিএসআরএম, সব বিএসআরএম এর অ্যাঙ্গেল।
এই সবগুলো অ্যাঙ্গেল বিএসআরএমের, এই যে বিএসআরএম, এই যে বিএসআরএম। বিএসআরএমের মালের প্রতিটা মালেই সিল থাকে, কারণ বিএসআরএমের মাল সিল ছাড়া হয় না। এখানে একটা লক ব্যবহার করছি, খুবই মোটা একটা 2 ইঞ্চি লক ব্যবহার করছি, লকটা অনেক স্ট্রং। এখানে আরেকটা লক আমরা ব্যবহার করব, আরেকটা লক লাগাবো। এই দাপড়িটার কাজ শেষ, সম্পূর্ণ কাজটা কমপ্লিট। শুধু একটা লক বসামো, আর এখানে ট্রে হবে না, খুঁটিতে টানা দেওয়া হয়েছে যাতে খুঁটিটা দুর্বল না হয়। এই হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা একটু অন্ধকার পড়ে গেছে, আমার ওই সাইডে লাইটটা কেটে গেছে, ব্যাক সাইডটা একটু অন্ধকার। এখন এই যে আমরা দরজাগুলা কাটছি, দেখেন অনেকেই কিন্তু দাপড়ি বানায়, দাপড়ির যখন ভিতরে হাত দিতে যায় তখন কিন্তু মাথার ভিতরে কিন্তু অনেকেই আঘাত পায়, মাথার মধ্যে ব্যথা লাগে। আমাদের এটার হাইট আমরা যে হিসাবে দরজাগুলা কাটি, আপনি কখনোই কবুতর ধরতে যায় মাথায় আঘাত পাইবেন না। এই যে আমি সোজাসুজি ঢুকে যাইতে পারবো, কারণ এখানে 6.5 ফিট হাইটের ভিতরে যে দরজাটা হাইট করছি, দরজাটা 6 ফিটের ভিতরে রাখছি, মাথায় আঘাত লাগার কোনো সম্ভাবনা নাই। আমি যে একটা কথা ভিডিওতে বারবার বলি যে জিনিস কিনা যদি ব্যবহারের সুবিধা না হয়, সুবিধার থেকে অসুবিধাটা বেশি হয়, তাহলে জিনিস কেনার চাইতে না কিনাই ভালো। তো এটা আমি আমারটা কারণে বলি না, সবাইকে বলি যারা জিনিস কিনেন, দাপড়ি বানান, অনেকেই অনেক রকম মেজারমেন্ট দেন। তো মেজারমেন্টের উপরে দেখা গেছে যে দাপড়িটা দেখা গেছে অনেক সময় সুন্দর দাপড়িও কিন্তু আসলেই একটা বাজে মনে করেন কন্ডিশনে পড়ে। এই দাপড়িটা 4.5 ফিট হাইট করাতে খারাপ হয়েছে না, আড্ডাগুলো একটু দূরত্ব হয়েছে, দূরত্ব হইলেও কিন্তু এখানে নিচে প্রচুর জায়গা থাকে। আড্ডাগুলো যেভাবেই সাজান নিচে জায়গা থাকবেই, আর নিচে জায়গা থাকলে কবুতর খাওয়াইতে অনেক সুবিধা। এই যারা দাপড়ির ভিতরে কবুতর খাওয়ায় এইটা তারাই বলতে পারবো। আমি একটু বড় দাপড়ি তো দূরে গেলে আমার মোবাইলে পুরোটা আসে, কাছে গেলে মোবাইলে পুরোটা আসে না। আর এটার মধ্যে চাল আছে, চালগুলো রাউন্ড টিন দিয়ে করা হবে, সামনের দিকে চালগুলো একটু ব্যান্ড থাকবে। এটা আনকমন বিধায় আমি ভিডিওটা করছি, কারণ হলো নাহলে আমি এই দাপড়িটা ভিডিও করতাম না। তো এই দাপড়িটা আমি তো উচ্চতাটা 4.5 ফিট বললাম, কিন্তু এই দাপড়িটা লম্বায় আছে 10 ফিট, এক একটা রুম 5 ফিট 5 ফিট কইরা। আর দাপড়িটায় প্রস্থ আছে, প্রস্থটা এই যে ভিতর দিকটা আর কি, প্রস্থটা আছে 3.5 ফিট, উচ্চতা 4.5 ফিট, স্ট্যান্ডার্ড 2 ফিট, টোটাল 6.5 ফিট। এই 10 ফিট দাপড়ি আমার এর আগে অনেকগুলো গেছে, তবে সেই দাপড়িগুলো সবই 7টা করে প্ল্যাটবার ছিল।
দাপড়িগুলো 10 ফিট দাপড়িগুলো গিরিবাজের জন্য একবারে বিগ সাইজ দাপড়ি। আগেরগুলো আমার সব 60টা করে প্লাটবার ছিল। এই 60টা করে প্লাটবার লাগালে দাপড়ি কিন্তু অনেক স্ট্রং হয়। আর 6 মিলি রড দিয়ে দাপ সব 60টা করে প্লাটবার দিলে দাপড়ি তো মনে করেন এমন স্ট্রং হয়, কারণ এই দাপড়িগুলো যদি 10 তলাতে পুড়ে যায় কিছুই হবে না। অনেক বড় দাপড়ি। আর দাম সম্বন্ধে এখনও আসলে অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করে, আসলে এটা আমরা কেজি হিসাবে বিক্রি করি। বিএসআরএমের মাল দিয়ে যা আমরা বিক্রি করি সব 155 টাকা কেজি। আর এমনি অ্যাঙ্গেল যেগুলো আমরা ব্যবহার করি ওগুলো দিয়ে 150 টাকা কেজি। বিএসআরএম 155 টাকা, আর লোকালি অ্যাঙ্গেল যেগুলো আমরা ব্যবহার করি সবসময় এগুলো 150 টাকা। এই তো আজকের ভিডিওটা আসলে আমি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।